উন্নয়ন চাই না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গ্রীষ্মকালীন ও ঈদুল আজহার ছুটিতে ক্যাম্পাস বন্ধ থাকায় শিক্ষার্থীদের অনুপস্থিতির সুযোগে গাছ কাটার মহোৎসবে মেতেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রোববার সকালে বিশ্ববিদ্যালয়ের চারুকলা এক্সটেনশন ও নতুন প্রশাসনিক ভবনের পাশে কাটা হয়েছে প্রায় ২ শতাধিক গাছ। এই দুই ভবন নির্মাণে আরও ৪ শতাধিক গাছ কাটা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই দুই স্থানে কেটে ফেলা গাছগুলোর ঠিক মাঝেই বিশ্ববিদ্যালয়ের মেইন বার্ডস খ্যাত লেকের অবস্থান, যেখানে প্রতি মৌসুমে অসংখ্য পরিযায়ী পাখির সমাগম ঘটে। এছাড়াও বড় একটি জায়গা জুড়ে প্রায় ৫০০ গাছ থাকায় অসংখ্য বন্যপ্রাণীর জন্য এটি একটি অভয়ারণ্য ছিল। ফলে এভাবে গাছ কাটায় জীববৈচিত্র্যের একটি নিরাপদ আশ্রয়স্থল ধ্বংসের মুখে পতিত হয়েছে। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে রবিবার দুপুরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে এবং রাত ৮:৩০টায় মশাল মিছিল কর্মসূচি পালন করে বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষার্থীরা।
আগুন জ্বালো, জ্বালো।